নমস্কার সবাইকে। দেখতে দেখতে উইকেন্ড এসে যায়, আর শুক্রবার মানেই আমাদের একটু রান্নাবান্নার বাহার খোলে, কারণ শনিবার নিরামিষ, তাই জন্য শুক্রবার দিনকে কর্তা বাড়িতে এসে রাত্রিবেলায় খাওয়া দাওয়া করবে, একটু তো ভালো মন্দ করে রাখতেই হয়। তাই কর্তার পছন্দের হাঁসের ডিমের ঝোল করছি, ভীষণ ভালোবাসে খেতে। হাঁসের ডিমের ঝোল পেলে আর কিচ্ছু চাই না, কিন্তু তার সাথে আরও কিছু আছে। এই যেমন মোচা শনিবার খাওয়া যাবে না, তাই সিদ্ধ করে রেখেছি। আর এইটা আজকের স্পেশাল আইটেম। কী মাছ বলো তো এটা? এটা হচ্ছে শোল মাছ। একটা বিরাট শোল মাছ এনেছিল কর্তা, সেটাকে আজকে একটু অন্যরকমভাবে করব। আমরা শোল মাছ বড় বড় করে আলু কেটে গরম মশলা দিয়ে একটা ঝোল বানাই, কিন্তু আজকে করব পাতা পোড়া মাছ। পাতুরিও বলতে পারো, অনেকটা একই, তবে এভাবে কোনো দিন করিনি। ইউটিউবে মাঝে মাঝেই অনেক রকম রান্না দেখি, তার মধ্যে এই রান্নাটা করতে খুব ইচ্ছে করছিল। আর শোল মাছ তো একটু শক্ত মাছ, চট করে ভেঙে যায় না, তাই জন্যে এটা দিয়ে পাতুরি করতে বা পাতা পোড়া করতে খুব সুবিধে হবে। ভালো করে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, সামান্য মিষ্টি, একটু টমেটোর পেস্ট, এসব দিয়ে মেখে নিয়েছি। আর দিয়েছি সর্ষের তেল, সাথে আছে কাঁচা লঙ্কা। কলা গাছ থেকে বড় একটা কলা পাতা কেটে নিয়েছি, আমার বাড়িরই গাছ। অনেকগুলো কলা পাতা হয়েছিল, বেশ ভাত খাওয়ার মতোই, কিন্তু ভাত তো চট করে খাওয়া হয় না, তাই একটা কলা পাতা কেটে নিয়েছি আজকে এই পাতা পোড়া করব বলে। সেই কলা পাতারই একটু অংশ কেটে নিয়ে এই চাটুটায়, লোহার চাটু, ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি, সর্ষের তেল। এবারে কলা পাতাটাকে দু টুকরো করে ভালো করে ধুয়ে নিয়ে সেই কলা পাতাটা একটু এপাশ ওপাশ করে এই তেল মাখানো চাটুতে সেঁকে নেব, কারণ কলা পাতাটা খুব মচমচে হয় তো, তাই এটা সরাসরি যদি আমি রান্নায় দিই তাহলে ভেঙে যাবে, আর কলা পাতাটা ভেঙে গেলে কিন্তু মাছটা এর মধ্যে করা যাবে না। তাই খুব ভালো করে এর দু পিঠটা সেঁকে নিতে হবে। নিভু আঁচেই সেঁকবো, কারণ খুব গনগনে আঁচটা দিলে চট করে পুড়ে যাবে। আর এটা যখন সেঁকে নেব তখন এর গায়েতেও হালকা করে অল্প করে একটু তেল মাখিয়ে নেব, তাহলে এটা চট করে পুড়ে যাবে না, একটু নরম নরম হবে। আমি এটা চাটুতে করেছি, তোমরা ইচ্ছে হলে এটা কড়াইতেও করতে পারো, তবে প্রেশার কুকারে করা যাবে কিনা আমি ঠিক জানি না, কারণ এই পাতাটা পুরোপুরি মুড়িয়ে সুতো বেঁধে ওভাবে হবে না। এই মাছটা হবে একটু অন্যরকম। প্রথম থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবে। এই পাতা পোড়া মাছ বা পাতা পোড়া মুরগি, অনেকে চিকেনও এভাবে করে, সেটা খেতে অসাধারণ হয়, অসাধারণ।
জিনিসটা হবে নিভু আঁচে, বেশ অনেকক্ষণ ধরে অল্প অল্প করে একটু উঠিয়ে উঠিয়ে দেখতে হবে হলো কি না। তবে বেশিক্ষণ টাইম লাগে না, আমাদের গ্যাসের উনুন তো, মানে সেই কাঠকয়লার উনুনে করলে হয়তো অনেকটা টাইম লাগতো, কিন্তু গ্যাসে খুব বেশিক্ষণ লাগে না, ওই পাঁচ দশ মিনিট করে এপিট ওপিট করে হয়ে যায়। তো এই মশলা মাখা মাছটা আমি কলা পাতায় দিয়ে দিয়েছি, ভালো করে সাজিয়ে দিয়েছি। ওপরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। দিয়ে আর একটা টুকরো যেটা কলা পাতার কেটে রেখেছিলাম সেটাও এর ওপর চাপিয়ে দেব, মানে এটাকে ঢেকে দেব। খুব ভালোভাবে ঢেকে দিতে হবে যাতে পুরোপুরি কলা পাতার ফ্লেভারটা এই মাছটার মধ্যে ঢোকে, আর উপর থেকে এই ঢাকনাটা চাপা দিয়ে দিতে হবে। তারপরে মিনিট পাঁচেক সাতেক অপেক্ষা। চলো এর মধ্যে আমার মোচাটা করে ফেলি, প্রায় হয়েই এসছে মোচাটা। এবার আমি একটু এটা পাঁচ সাত মিনিট বাদে খুলে দেখছি কেমন হচ্ছে। দেখো কলা পাতাটাও কিন্তু চারপাশ দিয়ে পুড়ে পুড়ে আসছে, আর এই যে ঝোলটা বেরিয়ে এসেছে, তেলটা ওপরে ভাসছে। এরকমভাবেই জিনিসটা হবে। এবার আমায় কি করতে হবে, এবার চট করে এই মাছগুলোকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। এক পিঠটা হয়ে এসেছে, আর একটা পিঠ যাতে সেটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর মশলাগুলো ভেতরে ঢোকে। ভীষণ ভালো স্বাদ হয়েছিল, কি বলবো, আমি খেয়ে দেই পোস্ট করছি, না হলে কি করে বুঝবো বলো কেমন হলো। একটা ভালো রেসিপি দিতে হলে আগে নিজে খেয়ে, মানে সেটাকে বানিয়ে তৈরি করে সবাইকে খাইয়ে নিজে খেয়ে দেখতে হবে কেমন হয়েছে, তারপরেই তো আমি সবাইকে জানাতে পারবো যে এটা একটা খুব ভালো রেসিপি, তোমরা ইচ্ছে হলে ট্রাই করতে পারো। এটা পমফ্রেট মাছ, শোল মাছ, তারপরে চিকেন তো বলেইছি, ডিমও কিন্তু এভাবে করা যায়। মোচাটা হয়ে এসেছে, সামান্য একটু ঘি দেব। কর্তার শরীর বিশেষ ভালো নয়, তাই জন্যে ঘি মশলা তেল একটু কমই দিচ্ছি, আমি কমই খাই, আরও কমিয়ে দিয়েছি। তো এই মোচাটা হচ্ছে আমার মেয়ের খুব প্রিয়, নারকেল ছোলা দিয়ে মোচা খুব ভালোবাসে খেতে। এবারে মনে হচ্ছে মাছটা একেবারেই রেডি। হ্যাঁ, এবার একদম রেডি হয়ে গেছে। পাতাটা নামিয়ে দেখাই তোমাদের, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। মানে রান্না কিন্তু সৌন্দর্যটা দেখলে বোঝাই যায় যে এটার স্বাদটা ভীষণ ভালো হবে। গরম ভাতে এই পাতা পোড়া যা ভালো লাগছিল খেতে, আর কলা পাতার গন্ধটা ভরপুর ছিল মাছের মধ্যে, আর মাছটাও একেবারে নরম তুলতুল করছিল। এর মধ্যেই কর্তার আগমন।
নিজের থালা নিজে মেজে রাখছে। একা একা দিল্লিতে ছিলেন আমার বিয়ের আগে অবশ্য, সেই হ্যাবিট এখনো যায়নি, তাই তো?
হুম, একদমই, কারণ আবার কালকে অজয় আসবে না তো।
নিজের খেয়ে থালাটাকে নিজে ধুয়ে রাখা, এগুলো হস্টেলে হতো। তুমি তো হস্টেলে থাকতে না,
হ্যাঁ, মেসে মেসের মতনই তো থাকতাম।
কোথায় থাকতে দিল্লিতে?
Rohini sector five.
Rohini Sector five. আর কি ডাবারে?
হ্যাঁ, ডাবল
আর তার আগে
ব্রেড, তার আগে হচ্ছে স্ট্যাগ বেড, আর লাস্টে হচ্ছে সান অপথালমিক নিয়ে কলকাতায় আসে।
তারপরে
তারপরে
গভর্নমেন্ট সার্ভিস।
শুনলে আমার কর্তার কর্মজীবনের গল্প। আমার মাছও রেডি। আজকে আমার টেবিলে কি কি খাবার আছে সেগুলোও দেখাবো। আর মাছটা নামানোর পর এই সর্ষের তেলটা অবশ্যই দেবে। একটা গান খুব মনে পড়ছে, ছোটোবেলায় আমার বাবা ক্যালকাটা ইউথ কয়ারে যখন গান গাইতো, সেই গানগুলো মাঝে মাঝে আমাদের বাড়িতে এসে শোনাতো। তো আমার সেই ছোটোবেলার একটা গান মনে পড়ছে খুব। এটা উত্তরবঙ্গের বোধহয় একটা গান, আমি ঠিক শিওর নই। চটকা বলে গানটাকে, মাছেদের গান। চাউমিন আর চিলি চিকেন, এটা কিন্তু ব্রেকফাস্টে খেয়েছি আমরা আজকে। একটু শোনাই। আরে স্যাং মাসে বলে মাঝি ভাই, আমাক না মারিও মাঝি ভাই, আমাক না মারিও, কালদারি কার হইব বিয়ারে, আমি বই রাতে যাব। আরে আমর কাকুই মাসি মেনকা দিদি সাই দিগিলা জটা বগিলা আলোক শালুক শালুক নন দিয়া, মোর মা ওই না মোর কে, কালদারি কার হইবে বিয়া, আইজো সন্ধ্যা নাইলো রে। ওহো কালদারি কার হইব বিয়া, আজও সন্ধ্যা নাইলো রে। কেমন লাগলো? <laughs> নমস্কার, শুভরাত্রি।